আগে একটা সময় আমার দায়িত্বই নিত অন্য কেউ, আর এখন আমি আমার নিজের সংসার হয়েছে, আমিও দায়িত্ব নেওয়া শিখেছি। আমার উপর দুইজনের দায়িত্ব রয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বাইরে বেশ কুয়াশা ছিল, তারপর এই তো সকালের জন্য ভাতও বসিয়ে দিয়েছি, আর তারপর একটু গরম পানি বসিয়ে দিয়েছি। আর এই গরম পানি দিয়ে হচ্ছে কাপড় ভিজিয়ে নেব। এইটা আমার প্রতিদিনেরই রুটিন, কাপড় কাচা, ঘর মোছা, রান্নাবাড়া করা। তো যাই হোক, একবারে খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার ভিডিওটা শুরু করেছি। তারপর এই তো থালা বাসনগুলো একে একে সুন্দর করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এই তো মাছগুলো ভিজিয়ে দিয়েছি আর ঝটপট করে রান্নাটাও বসিয়ে দেব। সকালবেলা খাওয়ার পর একদমই বসার টাইম পাই না, সাথে সাথেই দুপুরে রান্না করতে চলে আসি। এখন হচ্ছে বাজারও চলে এসেছে, আর আজকে রান্না করব হচ্ছে এটা শশার মতোই খেতে, কিন্তু আমাদের এইদিকে এটাকে কাহই বলে। আপনারা কে কী বলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই কাহইটা আমার কাছে খেতে বেশ ভালোই লাগে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো অনেক বেশি মজা লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এখনকার সময় তো তরকারিগুলো অনেক বেশি দাম কম, কিন্তু এই কাহইটা আমার কাছ থেকে চল্লিশ টাকা নিয়েছে, একটু বেশি দাম মনে হচ্ছে। গরম আসার আগেই যদি গরমের তরকারিগুলোর এত দাম বাড়ে, তাহলে গরম আসলে কি না জানি হবে, আল্লাহ জানে। যাই হোক, কথা বলতে বলতে তরকারিটাও বসিয়ে দিয়েছি। এই তো তরকারির ভেতরে একটু জিরা রসুন বাটা দিলাম, মশলাটাকে ভালো করে কষিয়ে এরপর এই তো কাহইগুলো দিয়ে অনেকটা সুন্দর করে কষিয়ে নেব। আর যত সুন্দর করেই কষানো হবে তত কিন্তু খেতে ভীষণ মজা হবে। আর এটা থেকে একটু পানি ছেড়ে দেবে। তারপর এই তো অল্প আছে অনেকটা সময় ধরে কষিয়ে কষিয়েই রান্না করব। এদিকে হচ্ছে কই মাছ দিয়ে লাউয়ের পাতা ভর্তা করব, তাই সব কিছুই রেডি করে নিচ্ছি। আগে একটা সময় ছিল যখন আমার রান্না বাড়ার কোনো চিন্তাই ছিল না, আমার দায়িত্ব ছিল আমার বাবা মায়ের ওপর। আর এখন এমন একটা সময় এসেছে, এখন আমার উপরই দুইজন মানুষের দায়িত্ব। সারাদিন রান্না বাড়া করা, নিজেই একটা দায়িত্ব নিয়ে ঘুরতে হয়, সবাইকে সময় মতো খাবার দেওয়া, সংসারের সব কাজগুলো টাইম টু টাইম করে ফেলা। এখন নিজেকে খুব দায়িত্ববান মনে হয়। আর একটা সময় ছিল আমি কোনো কিছুই করতে পারতাম না, সব কিছুই আমার বাবা মার ওপর ছিল, তারাই করতো, কোনো টেনশন চিন্তা ভাবনা কিছুই ছিল না। এই তো কথা বলতে বলতে ভর্তার সব কিছু রেডি করে নিয়েছি। এখন লাউয়ের পাতা দিয়ে সুন্দর মতো ঢেকে দিলাম। তারপর মুড়িয়ে সামান্য একটু পানি দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ জাল করলেই কিন্তু ভর্তাটা রেডি হয়ে যাবে। তারপর পাটায় বেটে নেব।
এদিকে আমার তরকারিটা একদম রেডি, আর কিছুক্ষণ পরেই নামিয়ে ফেলবো। তো যাই হোক, এই তো ভর্তাটাও দেখি সেদ্ধ হয়ে গেছে কিনা, এই জন্য একটু নাড়াচাড়া করে দিলাম। আর আজকে একটু পানিটা বেশি হয়ে গেছে, আর একটু পানি কম হলেই বেশি ভালো হতো। তো যাই হোক, উল্টে দিয়েছি। এখন হচ্ছে পাতাগুলো সরিয়ে মশলাটা একটু বের করে দেব। তারপর উল্টোপাল্টা করে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন পাটায় বেটে নিলেই কিন্তু ভর্তাটা একদম রেডি। আর ভর্তাটা খেতে ভীষণ মজা হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।